হাই ফ্রেন্ডস, GREEN EARTH আপনাদের স্বাগত। বন্ধুরা, এই যে বৃষ্টি হলো, তাতে হয়তো বৃষ্টিতে অনেক হয়নি, কিন্তু গাছের উপরে ফুলের উপরে যে কয়েক ফোঁটা জল পড়েছে তাতেই আমাদের গাছের ক্ষতি হতে পারে। এর জন্য আপনারা যে কোনো ব্র্যান্ডের ফাঙ্গিসাইড নেবেন আর সেই ফাঙ্গিসাইডটা সমস্ত গাছে স্প্রে করবেন। তো আমি এখানে এক চামচ, এই ছোট্ট এক চামচ ফাঙ্গিসাইড নিলাম 1 লিটার জলে। এটাকে আমি আজ সমস্ত গাছে স্প্রে করে দেবো। এমনিতেই আমরা যখন বাগান করি তো আমাদের 15 দিন অন্তরে যদি এরকম ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি, গাছ হঠাৎ করে ঝিমিয়ে যাওয়া, গাছ শুকনো হয়ে যায়, এই সমস্যার কিন্তু সম্মুখীন আর হতে হবে না। আমার ভিডিওতে সব সময় বলা আছে গাছকে সুস্থ রাখতে পরিচর্যা করতে হবে, একটু গাছের খেয়াল রাখতে হবে। তো তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হলো ফাঙ্গিসাইড। সেই ফাঙ্গিসাইডটা সবসময় স্প্রে করবেন, গাছ এরকম সবুজে ভরে থাকবে, ফাঙ্গাল অ্যাটাক হবে না। এর সাথে সাথে আপনারা মাটিতেও দিতে পারেন। আমি এখানে চন্দ্রমল্লিকা ফুটে গেছে, কিন্তু তার গোড়ার দিকে লিভসগুলোতে তার একটু মাটি, টবের মাটির নিচে একটু স্প্রে করে দিচ্ছি। এতে কিন্তু গাছের যদি কোনো ফাঙ্গাল অ্যাটাক শুরু হয় সেটা রিপেয়ার হয়ে যাবে। তো চন্দ্রমল্লিকা থেকে পিটুনিয়া সমস্ত গাছেই কিন্তু আপনারা এইভাবে স্প্রে করতে পারেন। এর সাথে আপনারা মাস্ট উইকলি করবেন এটা স্ট্রবেরি। ছোট্ট একটা স্ট্রবেরি এনেছিলাম, এক মাসের মধ্যে দুর্দান্ত রেজাল্ট, খুব সুন্দর এই স্ট্রবেরি গাছের ফলে ভরে গেছে। এটা উইন্টার সিজন চলছে, এটা ফুলের স্ট্রবেরি গাছের ফল ফুলে ভরে থাকার সিজন। তো আমি ফার্স্ট টাইম স্ট্রবেরি গাছটা করলাম। তো যখন এনেছিলাম একদমই 3-4টে পাতা ছিল, গাছের কোনো ফুল ফল ছিল না। এক সপ্তাহ পরেই দেখলাম ফুল চলে এসছে, আর এখন সেগুলো ফলে পরিণত হয়েছে। এবার যখন ফল চলে আসবে তখন কিন্তু এরকম শুকনো পাতা বা ধানের যে শুকনো গাছগুলো হয় সেগুলো আপনাদের কিছু না কিছু এইগুলো দিয়ে ফলের নিচে রাখতে হবে। ফল যদি ডাইরেক্ট আপনার মাটির সংস্পর্শে আসে তখন কিন্তু ফলগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর বসানো রিপোর্টিং সমস্তটাই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
এখন চলুন, আমরা তো ফুল করছি পিটুনিয়া বা অন্যান্য শীতের ফুল, কিন্তু সমস্ত ফুল ফুটে যাওয়ার পরে আপনাদের কেটে ফেলতে হবে। অনেকেই রেখে দেয় যে না ফুল কেন কাটবো, ফুল তো সুন্দর, কিন্তু না, আপনারা ফুলগুলো কেটে ফেলবেন। আপনারা যদি ফুলের এই নিচের থেকে যে গ্রিন কালার বৃত্তাংশটা আছে সেটা থেকে যদি কেটে ফেলেন, তখনই আপনারা দেখবেন যে ফুলগুলো আবার সেইখান থেকে দুটো তিনটে করে ফাঁস ছাড়ছে আর নতুন ফুল কুড়িতে ভরে যাচ্ছে। দেখুন আমার গাছে এত ফুল হয়ে আছে যে আমি মানে যে কাটবো সেটা অনেক ভেবেচিন্তে যে কোনটা কাটছি। তো এইভাবে রেগুলার আপনারা এই কাজটা করবেন। রেগুলার না পারেন আপনারা একদিন পরে পরে অবশ্যই এই কাজটা করবেন। আমি তো রেগুলারলি করি, দেখুন কত মানে ফুলের এতে কেটে ফেলেছি। চন্দ্রমল্লিকা কাটার কোনো দরকার হয় না, ওরা 1 থেকে 1.5 মাস ফুটে থাকে। তো ওদের যখন শুকায় সবগুলোই একসাথে শুকিয়ে যায়, তখন আপনারা সেকেন্ড বারে যদি ফুল নিতে চান তো উপর দিয়ে কেটে দিলে নিচে আবার নতুন কুড়ি আসবে। ভারবিনাও ওরকমই একই প্রসেস, যদি আপনারা এইভাবে কেটে ফেলেন যে ফুল শুকিয়ে যাচ্ছে, ওর ভারবিনার আরও 2-3খানা ব্রাঞ্চ আসবে আর সেখান থেকে আরও ফুলে ভরে যাবে। আমি কিছু ফুল কেটে নিলাম, শুধু ফুল চাষ করব আর এগুলো গার্ডেনে থাকবে না। আমরা এর শোভাকে আরও বৃদ্ধি করার জন্যে আমি এগুলোকে আমার বাড়িতে ডাইনিংয়ে নিয়ে যাব। তো চলুন, চলে এসেছি। আমি কম বেশি দুদিন তিন দিন পরে কিছু ফুল তুলে আনি আর সেগুলোকে এইভাবে ছোট্ট কাঁচের শিশি বা ফুলদানিতে জল দিয়ে আপনারা রাখবেন। অবশ্যই জল দিয়ে রাখলে এটা বেশ 4-5 দিন তাজা থাকে। আমরা যেমন গাছ দেখে তৃপ্তি পাই, তেমনি তাদের ফুলগুলোকে এইভাবে আপনারা ফুলদানির মতো সাজিয়ে নিজের ঘরকে ডেকোরেট করতে পারেন আর এগুলোকে দেখে মন শান্তিতে ভরে যায়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। আমরা যারা বাগান করি তো আমাকে কমেন্ট করতে পারেন, কোনটা ভুল করছি কোনটা ঠিক করছি জানতে পারবো আপনাদের সাথে থেকে, আর তার সাথে সাথে আপনাদের ও জানাতে পারবো।
ভরিয়ে তোলে। নমস্কার।